আমি আজ পাঁচ প্রকারের শাক তুলে এনেছি। এই দেখেন, পেঁয়াজ রসুন এতক্ষণ কুচি করে নেব, কেটে নেব শাকগুলো। আমি কেটে নিয়ে কেটে নিয়েছি, কেটে নেওয়া হয়ে গেছে। এখন ভালো করে ধুয়ে নিয়ে আসছি। এখন তেল দেব, কড়াই দিয়ে আগুন ধরিয়ে দিয়েছি চুলোয়। দিয়ে আমি এখন মরিচ দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে বাদামি কালার হয়ে গেলে আমি নাড়াচাড়া করে বাদামি কালার হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। বাদামি কালার হয়ে গেলে আমি একটু লাল লাল হবে, এখন লাল লাল হয়ে গেছে, আমি শাক দিয়ে দিতেছি। পাঁচ প্রকারের শাক আজ সংগ্রহ করেছি আমি, দিয়ে দিলাম চুলায়। এখন ভালো করে উল্টে পাল্টে নাড়াচাড়া করব। আপুরা, পাঁচ প্রকারের শাক কুড়িয়ে এনেছি অনেক অনেক দূর থেকে। আমাদের বাড়ির কাছে কোনো শাক সবজি নেই বলতেই চলে। আমি অনেক দূর থেকে এনেছি, সংগ্রহ করেছি পাঁচ প্রকারের শাক। লবণ দিয়ে দিলাম। প্রথমে দশতালি কচুর শাক, কচুর শাক, সজনের শাক, চাল কুমড়োর শাক, এসবগুলো আমি অনেক কষ্ট করে কুড়িয়ে এনেছি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। আপুরা, আপনারা আমার যদি এই আমার এই সবজি শাকটা রান্না করা দেখে যদি ভালো লাগে আপনাদের, আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। শাক শরীরের প্রতি অনেক সুস্বাদু লাগে, শরীরের প্রতি ভালো। শাক একটা ভালো জিনিস। আমার নাড়াচাড়া হয়ে যাচ্ছে। ভালো করে নাড়াচাড়া করে শাক ভালো করে নাড়াচাড়া করব।
আপুরা দেখে ঠেলা দিয়ে ছবিটা উপরে উঠিয়ে দিবেন না, ভালো করে দেখবেন, পুরোটা ছবি ভালো করে দেখবেন, দেখে বলবেন ভালো হয়েছে না খারাপ হয়েছে। ভালো হলে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য এত কষ্ট করি। ইউটিউবে এ কিন্তু অনেক কষ্ট করতে হয় এসবগুলো করতে গেলে। আমি শাক ভালো করে নাড়াচাড়া করতেছি। নাড়াচাড়া করতেছি, নাড়াচাড়া করতেছি। ভালো করে না শাক নাড়াচাড়া না করলে নিচের থেকে পুড়ে যাবে। আমি নাড়া দিয়ে দিতেছি শাক। শাক হয়ে যাওয়ার ভিতরে এখন আমার শাক আমি নামিয়ে নিলাম।